কৌরবেরা ভাগ্যিস মহাভারতের যুদ্ধে এই যোদ্ধাকে পরমবীর সেনাপতি বানায়নি। ভাগ্যিস পাণ্ডবেরা এই যোদ্ধাকে তাদের শত্রু বানায়নি। ভাগ্যিস এই যোদ্ধা মহাভারতের যুদ্ধে তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেননি। স্বয়ং শ্রীকৃষ্ণ এই কৌরব যোদ্ধার শক্তি সম্পর্কে জ্ঞাত ছিলেন, এই জন্য তিনি পাণ্ডবদেরকে সবসময়ই এই যোদ্ধার থেকে দূরে থাকতে বলেছিলেন। স্বয়ং অর্জুনও এই পরমবীর যোদ্ধাকে ভয় পেত, তাই তারা কখনোই এই কৌরব যোদ্ধার সঙ্গে যুদ্ধ করেনি। আসলে আজকে আমি আপনাদের যে কৌরব যোদ্ধা সম্পর্কে বলতে চলেছি, তিনি ছিলেন মহাভারতের ঘুমন্ত সিংহ, যাকে জাগানোর সাহস ও শক্তি না তো কৌরবদের ছিল, না পাণ্ডবদের ছিল। পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য এবং স্বয়ং শ্রীকৃষ্ণ এনার শক্তি সম্পর্কে ভয়ে ভীত ছিলেন। অনেক ভয়ানক দিব্যাস্ত্রের জ্ঞান থাকা সত্ত্বেও এই যোদ্ধা তা প্রয়োগ করেননি। তো কে ছিলেন এই কৌরব যোদ্ধা, আর তিনি কেনই বা ছিলেন কৌরবদের পক্ষে, এবং কি হয়েছিল যখন দুর্যোধন এই যোদ্ধার সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন? এই সমস্ত কিছু জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের যুদ্ধে এমন একটা সময় এসেছিল যখন দুর্যোধনের মনে হচ্ছিল যে কৃপাচার্য এই যুদ্ধতে কি করবেন, উনি তো হলেন একজন সাধারণ ব্রাহ্মণ, উনার এই যুদ্ধতে কি কাজ? দুর্যোধন তার মনের এই প্রশ্ন সম্পর্কে পিতামহ ভীষ্মের কাছে পরামর্শ চান। তখন পিতামহ ভীষ্ম দুর্যোধনকে কৃপাচার্যের আসল সত্য সম্পর্কে বলেন, যা শোনার পর কৃপাচার্যের প্রতি দুর্যোধনের মনোভাব সম্পূর্ণ বদলে যায়। পিতামহ ভীষ্ম বলেন, সপ্তঋষির মধ্যে অন্যতম ঋষি গৌতমের নাতি এবং ঋষি শরৎদানের পুত্র কৃপাচার্য একজন দুজন না, একসাথে 60,000 মহারথীকে একাই হারানোর ক্ষমতা রাখে। বৃদ্ধ অবস্থাতেও কৃপাচার্য মহারথীদের মহারথী, অর্থাৎ তিনিও তার পিতা শরদ্বানের মতোই অনেক যুদ্ধবিদ্যাতে পারদর্শী। কৃপাচার্যের জন্ম শিবপুত্র কার্তিকের মতোই ষড়খণ্ডের দ্বারা হয়েছিল। উনি চাইলে পাণ্ডব সেনাদের মধ্যে হাহাকার ফেলে দিতে পারতেন, কিন্তু তিনি এটাও জানতেন ধর্ম পাণ্ডবদের পক্ষে ছিল, এই জন্য তিনি তার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করেননি। বরুণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, ইন্দ্রাস্ত্র এবং ব্রহ্মাস্ত্র সম্পর্কে জ্ঞাত কৃপাচার্য কোনো সাধারণ ব্রাহ্মণ ছিলেন না, বরং তিনি ছিলেন ভগবান পরশুরাম এবং গুরু দ্রোণের সমান অস্ত্র এবং শস্ত্র সম্পর্কে জ্ঞানী একজন মহাবীর ব্রাহ্মণ।
কৃপাচার্য সম্পর্কে সত্য জানার পর স্বয়ং দুর্যোধন ভীষণ অবাক হয়ে যান এবং তিনি বীর ব্রাহ্মণ যোদ্ধাকে সাধারণ মনে করা বন্ধ করে দেন। হস্তিনাপুরের কুলগুরু কৃপাচার্য অনেক ভয়ানক অস্ত্র ছাড়াও ধর্ম সম্পর্কে জ্ঞান প্রাপ্ত করেছিলেন। রাজা শান্তনুর মৃত্যুর পর স্বয়ং পিতামহ ভীষ্ম কৃপাচার্যকে কুরুবংশের কুলগুরু বানিয়েছিলেন। উনি ধর্মশাস্ত্র এবং নীতিশাস্ত্র সম্পর্কে বিদ্বান ছিলেন। ধৃতরাষ্ট্রের সভাতে বিদুর, ভীষ্ম পিতামহ এবং গুরু দ্রোণাচার্যের মতোই কৃপাচার্যও একটি বিশেষ স্থান দখল করেছিলেন। নিজের বিদ্যা এবং ধর্মনীতির উপর নির্ভর করে তিনি বহু বছর কুরুবংশের পথপ্রদর্শক হিসেবে কাজ করেছিলেন। কৌরব এবং পাণ্ডবদের প্রাথমিক শিক্ষা কৃপাচার্যই দিয়েছিলেন। পরে তারা গুরু দ্রোণের আশ্রমে যান। কুলগুরু গুরু কৃপাচার্যের কৃপি নামের একজন বোন ছিলেন, যার বিবাহ গুরু দ্রোণের সঙ্গে হয়েছিল। মহারথী অশ্বত্থামা গুরু দ্রোণ এবং কৃপির পুত্র ছিল। মহাভারতের আদি পর্বের 67 অধ্যায় অনুসারে কৃপাচার্য রুদ্রগণের মধ্যে একজন অংশাবতার ছিলেন। দেবী ভাগবতে কৃপাচার্যকে মরুতের মধ্যে একজনের অংশাবতার বলা হয়েছে। বিষ্ণু পুরাণের অংশ 3 অনুসারে পরবর্তীতে যে মন্থন হবে সেখানে তিনি মনুবান প্রলয় থেকে রক্ষা করবেন এবং তিনি সপ্তঋষির মধ্যে একজন হিসেবে পরিচিত হবেন। কৃপাচার্যের পিতামহ মহর্ষি গৌতম সপ্তঋষির মধ্যে একজন ছিলেন। ঋগ্বেদের অনেক সূত্র আজও উনার নামে পরিচিত। গৌতম ঋষির বিবাহ ব্রহ্মার মানসকন্যা অহল্যার সাথে হয়েছিল, যার স্মরণ প্রাচীনকালের পঞ্চকন্যাদের মধ্যে করা হয়ে থাকে। এমনটা মনে করা হয় যে সেই সময় অহল্যার মতো সুন্দরী কন্যা আর এই পৃথিবীতে একটাও ছিল না। অহল্যা সেই মহিলাই ছিলেন যিনি রামের চরণ স্পর্শের ফলে পাথর থেকে নারীতে রূপান্তরিত হয়েছিলেন। হনুমানজির মাতা অঞ্জনী ঋষি গৌতম এবং অহল্যার কন্যা ছিলেন। এরকম জানা যায় যে একবার ঋষি গৌতমের গোহত্যার পাপ লেগেছিল। রাজস্থানের প্রতাপগড় জেলাতে অবস্থিত গৌতমেশ্বর মহাদেব তীর্থতে উপস্থিত মন্দাকিনী কুণ্ড সম্পর্কে এটি প্রচলিত আছে যে এই কুণ্ডতে স্নান করার পরই গৌতম ঋষি গোহত্যার পাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। এরপর মহর্ষি গৌতম এখানে মহাদেবের আরাধনা করে একটি স্বয়ম্ভূ শিবলিঙ্গ প্রকট করেছিলেন, যেটি আজও ওনার নামে অর্থাৎ গৌতমেশ্বর মহাদেব নামে পরিচিত। গৌতম ঋষির পুত্রের নাম ছিল শরৎদান, যার জন্ম বানের সাথে হয়েছিল। ওনার বেদভ্যাসের বিন্দুমাত্র রুচি ছিল না, বরং এর থেকে ধনুর্বিদ্যাতেই তিনি বেশি আগ্রহী ছিলেন। শরৎদান ধনুর্বিদ্যায় এতটাই পারদর্শী ছিলেন যে দেবরাজ ইন্দ্র তাকে ভয় পেতেন।
ইন্দ্র ওনাকে সাধনা থেকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য নামপারি নামে একজন দেবকন্যাকে তার কাছে পাঠিয়ে দেন। ওই দেবকন্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শরদ্বান এতটাই কামাসক্ত হয়ে পড়েন যে ওনার উত্তেজনার প্রভাব ওখানে উপস্থিত স্বরখণ্ডের উপরে পড়ে। ওই স্বরখণ্ড দুভাগে বিভক্ত হয়ে যায়, একটি থেকে কৃপ নামের বালক এবং অপরটির থেকে কৃপি নামের বালিকা উৎপন্ন হয়। এই দুজনকে জঙ্গলে ছেড়ে শরদ্বান সেখান থেকে চলে যান। পিতামহ ভীষ্মের পিতা রাজা শান্তনু এই দুই বাচ্চাকে জঙ্গল থেকে হস্তিনাপুরে নিয়ে আসেন এবং তাদের পালন পোষণ করেন। ঋষি শরদ্বান ধ্যান সাধনার দ্বারা এটি দেখে নেন এবং তিনি গোপনে কৃপের কাছে এসে তাকে সেই বিদ্যা সম্পর্কে সমস্ত কিছু শিখিয়ে দেন যা তিনি জানতেন। এইভাবে বালক কৃপ নিজের পিতার মতনই বীর এবং বিদ্বানে পরিণত হন। অনেক ভয়ানক দিব্যাস্ত্রের সাথে শাস্ত্রের জ্ঞানধারক কৃপ নামক বালক পরবর্তীকালে কৃপাচার্য নামে পরিচিত হন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।